মন থেকে চাইলেই সবকিছু পাওয়া যায় না। ভাগ্যে যদি না থাকে, মন প্রাণ দিয়ে চাইলেও কিছু হবে না। মন চাইলে সবই মেলে, কথা পুরো সত্য নয়। ভাগ্যের লিখন না বদলালে স্বপ্ন থাকে ক্ষয়। প্রাণ দিয়ে চাইলে হলেও সবকিছু হয় না ধরা, কিছু সুখ কেবলই ভাগ্যের হাতে থাকে বেঁধে ধরা। তবুও চেষ্টার আশার আলোয় জীবন চলে সারা। মন চাইলেই সবই মেলে না, ভাগ্যের টানে থেমে যায় আশা। প্রাণে তৃষ্ণা জ্বলে অশেষ, তবু হাতে মেলে না পরিবেশ। ভাগ্য লিখে দেয় জীবনের ভাষা। চাওয়ার আগুন জ্বলে অন্তরে, তবু ভাগ্য বাধা দেয় পথে। অতৃপ্ত মন কাঁদে গোপনে, স্বপ্ন ভাঙে অনন্তক্ষণে, হতাশা ঢেকে যায় গভীর রাতে। মন চাইলে সবই হতো, যদি ভাগ্যের কাছে কেন হারি তবে? অগণিত চেষ্টা থামে অবশেষে, ভাগ্যের লিখন থাকে অব্যাহতি সে, জীবন চলে অনন্তরবে। প্রাণ দিয়ে চাইলে সবই মেলে না, ভাগ্য ছাড়া কিছুই গড়ে ওঠে না। আশার বীজ রোপণ করি বুকে, তবু ফসল ফলে না সুখের রূপে। নিয়তির কাছে মাথা নোয়ায় সবার। চাওয়া মানেই পাওয়া নয় কখনো। ভাগ্যহীন প্রাণ কাঁদে নীরবত। মন ভরা স্বপ্ন ঝরে শুকনো পাতায়, প্রাণের ডাকে সাড়া মেলে না প্রভাতে। তবু আশা বাঁচায় জীবন প্রতিক্ষণে। লেখক Kusumika Chakma.